নমস্কার মহারাজ। প্রথম প্রশ্ন হচ্ছে যে ধরুন আমার মধ্যে কোনো একটা skill আছে বা আমি কিছু একটা লার্ন করেছি, সেটা আমার confidence এর জায়গায় গেল যখন আমি খুব ভালো লার্ন করলাম বা সেটা অ্যাডপ্ট করলাম। এই confidence টা কখন অহংয়ে পরিবর্তন হয়ে যাচ্ছে, বা এটা মানে এটা থেকে বাঁচবো কি করে? এই confidence টা কখনো অহংয়ে পরিণত হয়ে গেল।
যখন জানায় চোখ বন্ধ হয়ে যায় তখন জানা ego হয়ে যায়। যখন জ্ঞানী চোখ বন্ধ করে নেয় তখন তাকে পণ্ডিত বলা হয়। যখন জ্ঞানী প্রবাহিত হতে শুরু করে দেয় তখনই সে প্রজ্ঞাবান, সে এনলাইটেন্ড। বুদ্ধ জানে যে জীবন এক আনপ্রেডিক্টেবল ফিল্ড, এক ভাস্ট ফিল্ড, সেই জন্যই উনি বুদ্ধ। আমরা জানি আমাদের পরিবার বিষয়ে সবকিছু, ও কি করে, ও কি খায়, ও কি করে, কিভাবে যায়, কখন হয়, কি না হয়, শরীর কেমন চলে, আমরা সব জানি না। যারা সব জানতা তারাই মূর্খের স্তরে চলে আসবে, অজ্ঞানী স্তরে চলে আসবে। যারা বলবে আজকে এটা আছে কালকে ওটা হতে পারে, আমি যেমন সাধারণত বলে থাকি আজকে এই মুহূর্তে আপনার সাথে আমি বসে এইভাবে কথা বলছি, কালকে আমার 3টে বাচ্চা থাকতে পারে, আমার ফ্যামিলি থাকতে পারে, কালকের কথা বলবেন না, don't expect anything to me. জীবন এক অনিশ্চিত প্রজ্ঞা, এর মধ্যে খুব সুন্দর ইন্টেলিজেন্স আছে, কিন্তু তা অনিশ্চিত, আমি জানি না। তখনও যদি আমি বাঁচি খারাপ বাঁচে না, তখনকার মতো প্রজ্ঞা থাকবে, তাই না? আজকে আমি আশ্রম আছে, কালকে আমি আশ্রম থেকে চলে গেলাম, বনে বনে ঘুরে বেড়াচ্ছি, তো বনে চলার মতো ইন্টেলিজেন্স থাকবে আমার কাছে। তো কালকেরটা যখন আমি এটাকে অস্বীকার করে দেব যে জীবন যা ইচ্ছা হতে পারে, তখনই মাত্র আমি বলবো I know everything, আমি সব জানি, তোমার আমি সব জানি। আমরা জানি না সামনের মানুষটার বা বিষয়টার যে তা কনস্ট্যান্ট নিজেকে এক্সপ্লোর করছে। এতে বিজ্ঞানের ছেলে, সায়েন্সের ছেলে, সায়েন্স কিভাবে নিজেকে কনস্ট্যান্ট কনস্ট্যান্ট নিয়ে যাচ্ছে, এগিয়ে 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 ভাবনা চিন্তা করছে। কালকের থিসিস আজকে নেই, এই এতক্ষণ কথা বলছি এর মধ্যে 4টে নতুন মোবাইলের ফিচার আবিষ্কার হয়ে গিয়েছে, এর মধ্যে 4টে অ্যাপ এখন ব্যাকডেটেড হয়ে গেল। এই সময়ের মধ্যে আমরা কি করে জীবনকে প্রেডিক্ট করতে পারি? যখন কোনো skill ডেভেলপ করা হয়, আমি আমার জায়গায় দেখেছি যখন চোখটা সচেতনভাবে খোলা থাকে তখন ভাবটাই থাকে, মিলিয়ে নিতে পারো স্পেসিফিক। আমি খুব gratitude ফিল করছি এই স্কিলটা আমার মধ্যে একটু নিজের সুবাস ছড়িয়ে দিয়েছে। আমি ছবি আঁকতে পারি, হ্যাঁ, লিওনার্দো দা ভিঞ্চি কখনো বলবেন আমি ছবি আঁকতে পারি। ভীমসেন যোশী বললো যে আমি 40 বছরে সা বলতে শিখেছি। চোখটা খোলা আছে ব্যক্তির। যত চোখ খোলা থাকবে আপনি দেখবেন যে কোনো ফিল্ড একটা বিরাট বড় একটা ভাস্ট একটা এনলার্জমেন্ট নিয়ে দাঁড়িয়ে আছে। যখনই দেখবেন যে আপনাদের মধ্যে ভাবটি আসছে আমি জানি, আমি করতে পারি, আত্মশ্রদ্ধা আলাদা জিনিস, I can do it. যেমন আমি একবার সারেগামা একটু প্র্যাকটিস করছিলাম, আমি একটুখানি পারবো নাই পারবো নাই, তো একজন আমাকে যে আমাকে শেখাচ্ছিল সে আমাকে বললো, মহারাজ লাগছে, আপনি কেন ভাবছেন লাগবে না, ধাটা লাগছে, আপনি বেবাক হয়ে লাগান। এইটা হলো কি আত্মশ্রদ্ধা। ভয় পাবেন না, করুন, মন খুলে লাগান, লাগবে, ঠিক আছে। বা কোনো একটা যে কোনো স্কিলে, যে আমি হয়তো প্রতিমাতে একটু মাটি লাগাচ্ছি, বা আমি হয়তো এটা সাজাচ্ছি, আমি নিজেকে বলি কি জানি পারবো কিনা পারবো কিনা, হবে কিনা হবে কিনা, এটা একটা ব্যাধি বিশেষ না হবে। আমি বললাম যে সিজনের ফুল হয়েছে, এটা একটা দিকে দাও তো। তা আমি ইন্টেরিয়ার করতে জানি, আমি কি ডেকোরেটিভ সেন্স আমার আছে, এর মধ্যেই চলছে। ওকে নিয়ে গিয়ে আমি সকালবেলায় সাউন্ড সিস্টেমটা গোলমাল করছিল দেখালাম বাইরে থেকে। আমি ওকে বললাম আমি কি জানি, একটা সেন্স যে দেখো এই যে ব্যালেন্স হচ্ছে না, হারমোনিয়াম আগে যাচ্ছে যাচ্ছে, ওখানে উপরে আপনারা ছিলেন, তুমি ছিলে তো, ওই মনিটর যা ফিডব্যাক দিচ্ছে ওটা শুধুমাত্র মনিটরের ফিডব্যাক, ওটাই কিন্তু ওভারঅল ফিডব্যাক নয়, ওখানে ব্যালেন্স হতে হবে। বাইরে গিয়ে বললাম তুমি যাবে ফোনে মেলাবে, দেখো হারমোনিয়াম বেশি হচ্ছে, গলা কম হচ্ছে, কিন্তু ওখানে তো গলা বেশিই আছে, তাহলে মনে হচ্ছে যে সব ঠিক আছে, কিন্তু অল is not well. তো এটা কি একটা confidence যে আমি পারবো, এটা শ্রদ্ধা, এত অবধি ঠিক আছে, আমি গাইতে পারি, আমি বাজাতে পারি, আমি ইন্টেরিয়ার পারি, আমি আর ইঞ্জিনিয়ারিং সেন্স আছে, এত অবধি ঠিক আছে, বাট I know এটা ঠিক জিনিস নয়। ছোট বাচ্চাও আপনার সামনে নতুন কোনো কথা বলে যেতে পারে, বি ওপেন টু লাইফ। ওই জন্য আমি কখনো কখনো বলেছি, জীবনকে স্টোর রুম বানাবেন না, আর যদি স্টোর রুম বানান তাহলে স্টোর রুমের দরজা যেন স্টোর রুমের থেকে বড় হয়, ঢোকার পথ যেন অনেক বেশি থাকে। আমরা স্টোর রুমটা লক করে দিই, একই পণ্ডিত বলে, ঠিক আছে। তো দেখবে যখনই কোনো skill হোক বা অন্য কিছু হোক, যখন অনুভব আসছে এটা ব্যক্তি বিশেষে যে আমি খুব কৃতজ্ঞ যে আমি স্কিলের কিছুটা শিখতে পেরেছি, এই ভাবটা যতক্ষণ আছে আপনি প্রোগ্রেস করবেন, আপনি ওপেন থাকবেন, আপনি অ্যাডাপ্ট করবেন, আপনি এনরিচড হবেন। আর যখনই বলবেন হয়ে গেছে, এইখানেই হয়ে গেল, ওই যে অনন্ত যা আপনার সামনে এসেছিল তাকে আপনি স্পেসিফাইড করলেন, পার্সনিফাইড করে দিলেন। এইটা যখনই করবেন ইট বিকাম ডেড.
যদি ধরুন আপনার থেকে কম স্কিলফুল কেউ মানে আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছে, মানে সেক্ষেত্রে আপনি কিভাবে এটাকে ডিল করবেন? তখন তো বলতে পারি না যে না ভাই আমি জানি না, তুমি বেশি জানো, সেটাও তো আবার একটা মিথ্যা।
আর একটু বুদ্ধিমানের কথা বলবো, বাচ্চা যখন বাবাকে চ্যালেঞ্জ করে, বাবা কি করে? বাবা তোমার মেয়ের মুখ ভেঙে দেবো, 3 বছর বয়সে, তুমি কি করবে?
আমিও তাকে উল্টে কিছু বলে থামানোর চেষ্টা করব।
কি মারবে তো না, তাই না?
না।
বাবা মা বেশিরভাগ কি করবে, একটু হেসে দেবে, আচ্ছা মারবি তো মার। এটাই হলো ওই স্পেসিফিক জায়গাতে তোমার মহত্তার অ্যাপ্রোচ। তুমি ভালো করে জানো যে বাচ্চা 3 বছরে ওর মুখে সে জোর নেই যে তোমার মাথা ভাঙতে পারে, ঠিক? এটা ফুল কনভিকশনে তুমি যদি জানো, তাহলে তুমি তাকে কখনো রিভোল্ট করতে যাও না যে চলো আমি তো দেখে নেবো। এটা তোমার ইম্যাচুরিটির লক্ষণ তখন, যে বাচ্চা কি বলবে, এটা 5 বছর বা 3 বছরের বাচ্চা তোমার মারবো বললে তুমিও মারলে। ঠিক তেমনই তুমি যদি স্কিলফুল হও, তুমি যদি কোনো বিষয়তে অভিজ্ঞ হও, তুমি হাসতে পারো, হ্যাঁ বাবা ঠিক আছে, একদম ঠিক, ঠিক আছে। আমি এটাই করি, যখনই দেখি কেউ তর্ক করতে আসছে আমি বলি একদম ঠিক, ঠিক আছে, ঠিক। আমি যখন লাস্ট কথা বলি, you are satisfied, তোমার এটা ঠিক মনে হচ্ছে তো, ওকে, আমার কোনো আপত্তি নেই, তুমি ঠিক থাকলে আমার কোনো আপত্তি নেই। না মাঝে আপনি বলেন আসক্তি খারাপ, আসক্তি খারাপ, আমি আসক্তি বেশ ভালো ভালো আছি, এটাই তোমার আসক্তি, তোমার পরমাত্মা, বি উইথ it. এইটা হলো ট্রু সেন্স। আমি উদাহরণ দিয়ে বলছি আমার ম্যাচুরিটির লক্ষণ। যখন দেখবে কোনো ফিল্ডে ইম্যাচিওর কেউ সামনে এসে গিয়েছে এবং হাসি লাগছে, হ্যাঁ, তাকে শিশুর মতো দেখ, মাদার লাইক, ফাদার লাইক।
এটা তো মানে একটা সামান্য অহং চলে আসে যে ঠিক আছে ও।
ওই যেইটুকু অহং চলে এলো, ওই ক্ষেত্রে তুমিও বাচ্চা, বি ম্যাচিওর।
ওকে।
<laughs>